সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেক ভিডিওতেই কমেন্ট করছেন যে এই ঘাসগুলো আসলে কি জাত, এগুলো আপনার স্মার্ট নিপিয়ার ঘাস আর কি। আর অনেকেই বলছেন এই ঘাসগুলোর কাটিং আসলে আমাদের কাছ থেকে চাই, মানে বলছিলেন, তো তখন তো আসলে পরিপূর্ণ কাটিং ছিল না আমার কাছে। তো যাই হোক, যারা স্মার্ট নিপিয়ার ঘাস এই কাটিংগুলো নেবে, ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের ইনশাল্লাহ কাটিংগুলো এখন দেওয়া যাবে আর কি। আর এইগুলো হলো মানে স্মার্ট নিপিয়ার ঘাসকে মূলত ঘাসের রাজা বলা হয় আর কি, মানে এটা কাটিংয়ের জন্যই রাখছিলাম আর কি। যাই হোক, আপনার এক সোপে কতগুলো আপনার মানে চারা গজায়, কি পরিমাণ ঘাস হয় সেটা আপনাদেরকে একটু আমি মানে দেখাই আর কি। আপনার একটা সোপে আর কি এতগুলো আর কি। আর এগুলো আপনার মানে মরে গেছে, এটা হলো পরিপূর্ণ কাটিং করার জন্য একটু বয়স করতে হয় আর কি, এই জন্য এগুলো হয়েছে মানে যে পরিপূর্ণ কাটিং হয়ে গেছে আর কি।
মরে দেবো না।
আর যেখান থেকে কাটিং কিনবেন মূলত আসলে পরিপূর্ণ কাটিং হতে হবে, তাহলে আপনার গাছের চারা ভালো হবে আর কি। আর এই এক সোপ আমি আপনাদেরকে কেটে দেখাই। তো এইটা হলো এক সোপের ঘাস আর কি এখানে। তো আরও এটা মানে আপনার উৎপাদন হয় আরও বেশি, কারণ আমি এটা যেহেতু এই পর্যন্ত কাটা হয়নি এ পর্যন্ত, এটা কাটিংয়ের জন্য রাখছিলাম আর কি। আমার পাশের জমিতে আরও লাগাবো, এবং আপনারা যারা আছেন যাদের দরকার প্রয়োজন তাদেরকেও কিছু দিব ইনশাল্লাহ। এই নিয়েতেই এখানকার মানে গাছগুলো একটু বড় করছি, মানে কাটিং মানে বানাইছি আর কি। তো যাই হোক, মোট কথা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। গাছের ছবি আল্লাহ তুলতে আবার। ঢেঁড়স জায়গা মতো তোলা হয়ে গেছে।